আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী বলেন, এই আমার সাহাবায়ে কেরাম শোনো শোনো, তাদখুলু ফি কুবুরহা বিযুনুবি, আমার উম্মতরা গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে কবরের মধ্যে যাবে। আবার আমার উম্মতরা হাসরের ময়দানের মধ্যে গুনার গাঁটটি নিয়ে উঠবে না। সুম্মা খরাজা লা যুনুবা আলাইহা, আমার উম্মতরা যখন ওই কবর থেকে হাসরের ময়দানের মধ্যে উঠবে, আমার উম্মতের কোনো আর গুনাহ থাকবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদে হয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন কে? আরো জোরে বলুন, দিয়েছেন কে? আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলেন হাবিব বন্ধু আমার, আমি আপনাকে যে উম্মত দিয়েছি ওই উম্মত হলো সমস্ত উম্মতের চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব বন্ধু আমার, আমি যত নবী রাসূল পাঠিয়েছি, আমি যত পয়গম্বর পাঠিয়েছি, তাদেরকে যে উম্মত দিয়েছি, ওই উম্মতের মধ্যে আমি তাদেরকে কতগুলো উম্মত দিলাম, আমি ওই উম্মতের মধ্যে যেই তোমাকে যে উম্মত দিলাম, ওই উম্মতগুলো হলো সমস্ত উম্মতের চাইতে সবচাইতে বেশি শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডালাও ভাবে আমার নবীর উম্মতদেরকে সমস্ত উম্মতদের থেকে শ্রেষ্ঠ বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর উম্মতের মধ্যে তো সুদখোর, গাঁজাখোর, মদখোর আছে না নাই? আরো জোরে বলুন আছে না নাই? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তো একেবারে আপনার উম্মত এগুলো এগুলো সেটা বলে নাই। আমার আল্লাহ বলে দিয়েছেন ডালাও ভাবে, হাবিব আপনার যে উম্মত আছে অন্যান্য নবীদের উম্মতদের থেকে আপনার উম্মত সবচাইতে বেশি শ্রেষ্ঠ। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমার আল্লাহ ডাইরেক্ট এই কথা বলেছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন সুদখোর ঘুষখোর আমার নবীর উম্মতের মধ্যে আছে। আমার আল্লাহ ডালাও ভাবে বলেছেন। আমার আল্লাহ বলেন কে ঘুষখোর, কে সুদখোর, কে কি, কে বেনামাজি, আমি সেটা দেখব না, আমি সেটা দেখব না। আমি আল্লাহ দেখব কার অন্তরের মধ্যে আমার নবীর ভালোবাসা আছে, আমার নবীর ভালোবাসা আছে, আমার নবীর মহব্বত আছে, আহলে বাইতের মহব্বত আছে, আমি সেটা দেখব। চিৎকার দিবেন আল্লাহু আকবার। আরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে যে নবীর অন্তরের মধ্যে ভালোবাসা আছে, যেই উম্মতের মধ্যে নবীর ভালোবাসা আছে, সে কখনো নামাজ না পড়ে থাকতে পারে? সে কখনো ঘুষ খাবে?
জোরে বলেন না, খাবে? কখনো অবৈধ কাজ করতে পারে না। এই কথা যখন বললেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দেরি করে নাই, সাথে সাথে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম বসা ছিল, সাহাবা একরামদেরকে বলতেছেন, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবান ইরশাদ করেন, বলেন উম্মতি উম্মাতুন মারহুমাতুন, আমার উম্মত সমস্ত উম্মতের মধ্যে আমার উম্মতের একটা লকব আছে, একটা টাইটেল আছে, সেই টাইটেলের নাম হলো মরহুমা। চিৎকার দিবেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর মরহুমা মানে কি? মরহুমা মানে কি? যে টাইটেল দিয়েছেন সেই মরহুমা মানে কি? মরহুমা মানে রহমত পানে ওয়ালা উম্মত, মরহুমা মানে নাজাত পানে ওয়ালা উম্মত, না না, মরহুমা মানে বিনা হিসেবে জান্নাতে যাওয়ার উম্মত। চিৎকার দিবেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্ববর্তী নবীগণের উম্মতরা গুনাহ করেছে, আবার গুনাহ করে গুনার গাঁটটি নিয়ে কবরে গিয়েছে, আপনার উম্মতরা কি গুনাহ করবে না, আবার গুনার গাঁটটি নিয়ে কবরে যাবে না? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমার উম্মতরা গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে কবরে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্ববর্তী নবীগণের উম্মতরা গুনাহ করবে, গুনাহ করে গুনার গাঁটটি নিয়ে কবরে যাবে, গুনার গাঁটটি নিয়ে আবার হাসর উঠবে না? আমার নবী বলেন উঠবে তো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বলেছেন, আপনার উম্মতরা গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে কবরে যাবে, ওই গুনার গাঁটটি নিয়ে কি আবার হাসরের ময়দানে উঠবে না? আমার নবী বলেন এখানে একটু বেশ কম আছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী বলেন, এই আমার সাহাবায়ে কেরাম শোনো শোনো, তাদখুলু ফি কুবুরহা বিযুনুবি, আমার উম্মতরা গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে কবরের মধ্যে যাবে, আবার আমার উম্মতরা হাসরের ময়দানের মধ্যে গুনার গাঁটটি নিয়ে উঠবে না। সুম্মা খরাজা লা যুনুবা আলাইহা, আমার উম্মতরা যখন ওই কবর থেকে হাসরের ময়দানের মধ্যে উঠবে, আমার উম্মতের কোনো আর গুনাহ থাকবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতরা গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে কবরের মধ্যে যাবে, ওই গুনার গাঁটটি নিয়ে আবার হাসরের ময়দানের মধ্যে উঠবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদের গুনাহগুলো গেল কোথায়, গুনাহগুলো গেল কোথায়? আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী বলেন, আমার উম্মতরা গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে কবরে যাবে, ওই কবরের মধ্যে আস্তে আস্তে গুনাহগুলো মোচন হবে। কেমনে হবে জানোনি? যখন নেককার সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে রেখে আসবে, ওই সন্তানগুলো শহীদে কারবালার স্মরণে মাহফিল করবে। যখন মাহফিল করবে, তাদের বাবার আমলনামার মধ্যে যখন একটা সওয়াব চলে যাবে, ওই সওয়াব যাওয়ার পর একটা গুনাহ মাইনাস হবে। সন্তান যখন বাবার কবরের মধ্যে যখন জিয়ারত করতে চলে যাবে, সন্তান যখন দুই হাত তুলে দিবে, বাবার কবরের আযাব আস্তে আস্তে মাফ হতে থাকবে। আমার নবী বলেন, বিইস্তিগফারিল মুমিনিন, মুমিনের দ্বারা, মুমিনের জিয়ারতের দ্বারা, দোয়ার মাধ্যমে আস্তে আস্তে আমার উম্মতের গুনাহগুলো মোচন হয়ে যাবে। আগের যুগের উম্মতদের তো এমন, আগের যুগের নবীর উম্মতদের 30 পারা কোরআন শরীফ ছিল না, 30 পারা হাদিস শরীফ ছিল না, 30 পারা দরুদ শরীফ ছিল না। আগের যুগের উম্মতদের শবে কদর ছিল না, শবে বরাত ছিল না। আমার উম্মতরা এমন নিয়ামত পেয়েছে, এমন নিয়ামত পেয়েছে, আমার উম্মতের জিয়ারতের মাধ্যমে, ইসালে সওয়াবের মাধ্যমে আস্তে আস্তে গুনাহগুলো মোচন হয়ে যাবে। হাসরের ময়দানের মধ্যে ওঠার সময় আমার উম্মতের সম্মানার্থে কাঁধের মধ্যে, হাতের মধ্যে একেবারে আমার উম্মতের আর কোনো গুনাহ থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।